আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলেই ভাই বোনেরা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের দয়ায় ভালো আছি। এই যে এটা হচ্ছে আমাদের বাংলাদেশের সেরা উন্নত মানের ট্রাক্টর গাড়ি টাফি চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি এবং মানে আলের জন্য খুবই পারফেক্ট এবং বনের রাজা সিংহ এবং খুবই উন্নত মানের ট্রাক্টর গাড়ি। আমি বলবো এবং আমাদের গ্রাহক কৃষক যদি ট্রাক্টর লোনের ইচ্ছুক থাকে তাহলে আমাদের টাফি গাড়ি দ্রুত লোন এবং খুবই ভালো সেরা ট্রাক্টর। এবং আমি নিজেও একটি ড্রাইভার এবং আমি নিজেও একটি গাড়ি চালাই এবং আমরা হইলাম টাফি গাড়ির ভক্ত এবং আমরা শুধু টাফি গাড়ি চালাই, আমরা টাফি গাড়ি ছাড়া আমরা অন্য কোনো গাড়ি চালাই না। অবশ্যই ট্রাক্টর সম্বন্ধে কথা বলবো, কাজে লাগবে, এখন না লাগতে পারে পরবর্তী টাইম কাজে লাগবে। অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, মনোযোগ ধৈর্য ধরে কাজে লাগবে। অবশ্যই যদি নতুন হয়ে থাকেন তাহলে ছোট ভাইয়ের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। কন্টিনিউ ভিডিও দেখার জন্য আমরা চেষ্টা করি আপনি করে ভালো গাড়ি দেওয়ার জন্য। তো অবশ্যই কথা বলি কাজে লাগবে। যদি এই টাফি চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ি ড্রাইভার লাগে, ইমার্জেন্সি ড্রাইভারের দরকার, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। শুধু আগে কথা বুঝবেন তারপর যোগাযোগ করবেন। শুধু এই যে এই টাফি চুয়ান্ন পঞ্চাশ মহামান গাড়ির যদি ড্রাইভার লাগে ইমার্জেন্সি, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমাদের কাছে ড্রাইভার আছে। তাহলে চলুন আজকে পুরাখানি মূল ভিডিও দেখেছি। এবং এই গাড়িটা জমি চাষ করার জন্য খুবই পারফেক্ট এবং গাড়ি চালাইতে খুবই আরাম এবং অয়েল মানে খুবই কম খায় এবং তেল মানে খুবই কম খায়, মানে অনেক উন্নত মানের ট্রাক্টর গাড়ি। অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। এবং যদি ট্রাক্টর লোনের ইচ্ছুক থাকে তাহলে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে তারপর গাড়ি নেবেন। আর আমি ডাইরেক্ট ডাইরেক্ট বলতেছি সবাই টাফি গাড়ি নেবেন এবং মানে সেরা ট্রাক্টর, মানে উন্নত মানের গাড়ি। অবশ্যই আমাদের গ্রাম অঞ্চলে গ্রাহক খালি টাফি গাড়ি নামাইতেছে, মানে খালি খালি টাফি গাড়ি নামাইতেছে, খুবই ভালো এবং মানে ব্যবসা করলেও মানে লাভবান্বিত হয় এবং খুবই ভালো ট্রাক্টর। এই গাড়িটা সবাই নেবেন এবং আমি নিজেও চালাই, খুবই ভালো লাগে আমার কাছে। এক ট্যাঙ্কি তেল দা চল্লিশ লিটার তেল দা ষোলো থেকে সতেরো হাজার টাকা পনেরো হাজার টাকার কাম করি আমরা। তো অবশ্যই এই গাড়িটা সবাই নেবেন। এবং যদি গাড়ি বিজ্ঞাপন দিবেন, ইমার্জেন্সি গাড়ি বিক্রি করে নেবেন, অবশ্যই সাথে সাথে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ফ্রিতে বিজ্ঞাপন দেই, কোনো টাকা পয়সা নেই, একদম ফ্রিতে বিজ্ঞাপন দেই। চেষ্টা করি আমাদের গ্রাহক এবং দর্শক আমাদের দ্বারা উপকার হোক এবং চেষ্টা করি যতটুকু তৌফিকে দেয় এতটুকু মানে হেল্প করার জন্য। অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং যে কোনো ট্রাক্টর গাড়ি কিনবেন, পুরান গাড়ি, নতুন গাড়ি, ধরা গাড়ি, যে কোনো ট্রাক্টর গাড়ি কিনবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের নাম্বারটি বলে দিয়ে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, ওই নাম্বারে যোগাযোগ করবেন। তো আবারও নাম্বারটি বলে দিয়ে শুনুন, zero one eight seven five one three eight one two zero, এই নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।